একটা নতুনভাবে প্রচেষ্টা করেছে বত্রিশের দর্পণ। কুশীলবদের সকলকে ডাকছি। আবহ পরিকল্পনা কমলেশ রায়, আবহ প্রক্ষেপণ উত্তম বিশ্বাস, আপনি এখানে আসুন। আলো শঙ্কর চক্রবর্তী একটু আসবেন। রূপসজ্জা শক্তি প্রসাদ আইচ। আপনাদের এই নাটক কেমন লাগলো একটু জোরে হাততালি দেবেন প্রথমে, তারপর নাট্যরূপ ও নির্দেশনা কমলেশ রায়, উনি সকলের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন।
জানি না আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের কেমন লাগলো, চেষ্টা করেছি খানিকটা আনন্দ দেবার। তো এই প্রসঙ্গে বলি, আমাদের এই নাটকটা করতে গিয়ে এটা একটা পারিবারিক নাটকের মতনই হয়ে গেছে। এই যে আমার এক ভাইজি আর ওই যে আর এক আর এক ভাইজি রয়েছে, এই দুই কন্যা হচ্ছে আমাদের বড়ুয়ারা সম্পাদক, তারই কন্যা। এই কাকা ভাইজি ভাইপো সবাই মিলে নাটকটা দাঁড় করানোর চেষ্টা করেছি। ওদিকে অলকা অলকা চক্রবর্তী সবাই চেনেন, আমার এক বোন, তিনি আমার সাথে অভিনয় করলেন। আর বাকিরা সব রয়েছেন। আমাদের এক এক করে আমি সবার হাতে মাইক তুলে দেবো, তারা নিজের নিজের পরিচয়টা নিজে দিয়ে দেবেন।
উত্তম বিশ্বাস।
নমস্কার, উদয় শঙ্কর ভট্টাচার্য।
নমস্কার, আমি শম্পা ঘোষ।
নমস্কার, আমি প্রণব বড়ুয়া।
নমস্কার, আমি শুভশ্রী বড়ুয়া। নমস্কার, আমি দেবী সরকার। নমস্কার, আমি মৌপ্রিয়া বড়ুয়া।
নমস্কার, আমি রাহুল দেওয়ানজি।
নমস্কার, আমি পৃথ্বীজিৎ রায়।
নমস্কার, আমি শ্রেয়াস ঘটক।
নমস্কার, আমি অলকা।
আচ্ছা, অতনুদাকে মাইক দেওয়ার আগে আরেকটি ছোট্ট ঘোষণা আছে। আগামীকালও কিন্তু আমাদের এখানটায় নাটক রয়েছে। আশা করি আজকে যেভাবে আপনারা হল ভরে আমাদের উৎসাহিত করেছেন, উৎসাহ জুগিয়ে।